হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু একটি চাকুরির যে বিজ্ঞপ্তি বা নোটিশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন backward class welfare department government of West বেঙ্গলের পক্ষ থেকে এখানে আপনারা একটি রিক্রুটমেন্টের যে নোটিশ, সেই নোটিশটি কিন্তু দেখতে পাচ্ছেন বা অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল। এটি কিন্তু কোনোরূপ জেলা ভিত্তিক চাকুরি নয়, এটি কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের একটি অ্যাপ্লিকেশন চলছে ইতিমধ্যে। দেখুন প্রত্যেকটি ডিস্ট্রিক্টের নাম এখানে আপনারা পেয়ে যাবেন। তার আগে এখানে দেখুন, এখানে যখনই আপনারা ক্লিক করবেন প্রত্যেকটি ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটি ডিস্ট্রিক্ট, বারবার বলছি, কিছুক্ষণ আগে কিন্তু প্রকাশিত হলো কালিম্পং, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, এর সঙ্গে জিটিএ দার্জিলিং, কলকাতা, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ 24 পরগনা, হাওড়া, এর সঙ্গে পূর্ব মেদিনীপুর, নর্থ 24 পরগনা। দেখতে পাচ্ছেন 23টি জেলার নাম কিন্তু এখানে অলরেডি রয়েছে। মানে 23টি জেলা থেকে মেল সঙ্গে ফিমেল সকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18+, তাহলে আবেদনটি করতে পারবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে এই যে আবেদন এটি কিন্তু করতে পারবেন। মাধ্যমিক সঙ্গে যাদের উচ্চ মাধ্যমিক রয়েছে, উচ্চ মাধ্যমিক বিএ পাস থাকলে বিএ পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু এই যে আবেদন এটি কিন্তু করে নিতে পারছেন। তো ইতিমধ্যে আমি বুঝাতে পেরেছি যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু এই যে আবেদন এটি কিন্তু চলছে। তো সেক্ষেত্রে একটু দেখিয়ে দিচ্ছি কি করে আবেদনটি করবেন, এরপরে আমি সরাসরি আসবো আরো বিস্তারিত। ফার্স্ট অফ অল এখানে আপনারা দেখতে পারবেন যখনই এই পেজটিতে আসবেন, এই পেজটির লিঙ্ক আমি অলরেডি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রেখেছি, সেখান থেকে গেলে আপনারা সরাসরি এই পেজটিতে চলে আসতে পারবেন। এখানে কিন্তু একসঙ্গে শুরু হয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে। হাতে কিন্তু খুবই সময় কম, এই কম সময়ের মধ্যে আবেদনটি করতে হবে। সবার প্রথমে নেম, এরপরে ডেট অফ বার্থ আপনাদের বসাতে হবে। জেন্ডার দেখতে পাচ্ছেন মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন, এটা হচ্ছে প্রমাণ। এরপরে দেখতে পাচ্ছেন কমিউনিটি, কমিউনিটিতে আপনারা ক্লিক করবেন, মানে কোন কাস্টে অন্তর্গত সেই কমিউনিটি এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। এরপরে চলে আসবেন মোবাইল নাম্বার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, ইমেল আইডি খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো আপনারা কিন্তু দেখে শুনে সঠিকভাবে বসাবেন। এরপর আপনার কাছে অবশ্যই আধার কার্ড প্রয়োজন হবে। আধার কার্ড যাদের নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দিয়ে এরপরে আপনার ফাদার্স নেম, আপনার মাদার্স নেম, আপনার ফাদার্স অকুপেশন মানে আপনার যে ফাদার্স রয়েছে তার বর্তমান কাজ কি সেটা দিলেন। এরপরে মাদার্স অকুপেশন কাজ কি, যদি আপনার মায়ের কোনো রকম কাজ থেকে থাকে সেই কাজটি দেবেন। আর যদি এমনি হাউস ওয়াইফ হয়ে থাকে এমনি কিন্তু হাউস ওয়াইফ এখানে দিতে পারছেন। এরপরে দেখতে পাচ্ছেন গার্জেন, আপনার প্রধান কর্তার নাম বসাতে হবে, অ্যানুয়াল ইনকাম বসাতে হবে, গার্জেন যে অকুপেশন রয়েছে তার যে কি কাজ করছে সেই কাজটি এখানে বসাতে হবে। করেসপন্ডেন্ট অ্যাড্রেস, যেখানে পুরো অ্যাড্রেস বসাতে হবে। এখানে village, post office, police station, district, pin code, এই কয়েকটি জিনিস আমি যেটা বললাম পুরোটাই কিন্তু এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এরপরে যেটা বললাম ডিস্ট্রিক্টের নাম, অল ওভার ওয়েস্ট বেঙ্গল যেহেতু রয়েছে আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে আপনারা সিলেক্ট করে নিলেন। এরপরে চলে আসবেন আপনার যে পোস্ট অফিস রয়েছে পোস্ট অফিসের নাম দিলেন, ব্লক, আপনি ব্লক এরিয়া নাকি মিউনিসিপ্যালিটি এরিয়া বসবাস করছেন সেটা দিলেন, আপনার ব্লকের নাম, মিউনিসিপ্যালিটি এরিয়া, সকল সমস্ত নাম কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। পিনকোড নাম্বার এখানে বসাতে হবে। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই সেম হতে হবে, অথবা আপনারা যদি কি এখানে ডিফারেন্স পার্মানেন্ট অ্যাড্রেস হয় সেখানে কিন্তু আবার পুনরায় বসাতে হবে, একে করে আপনারা বসিয়ে দেবেন। নিচে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গার্জিয়ান অ্যাড্রেস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ইনফরমেশন, আপনার যে ফাদার্স রয়েছে মানে গার্জিয়ান রয়েছে, আপনার গার্জিয়ানের এখানে কিন্তু পুরো অ্যাড্রেস বসাতে হবে, village, post office, police station, district, pin code বসিয়ে দিলেন। এরপর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আপনার গার্জিয়ান রয়েছে সেটা দিলেন, ব্লকের নাম, মিউনিসিপ্যালিটি এরিয়ার নাম, পিনকোড নাম্বার, সকল সমস্ত রকম দিয়ে নিচের দিকে চলে আসলেন। নর্মাল এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন 8 পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদনটি শুরু হচ্ছে। যাদের 8 পাস তারাও আবেদন করতে পারবেন। 8 পাস ইয়ার দেখতে পাচ্ছেন কোন সালে আপনি পাস করেছেন সেটা দিলেন, কত মার্ক নিয়ে আপনি পাস করেছেন, কত পার্সেন্টেজ, এরপরে নেম অফ the institute, ঠিক আছে। 8 পাস যে করেছেন সেটি কোন সালে করেছেন। এরপরে বলেছে মার্ক, মানে আপনি ধরুন এইটের আপনার 600-র মধ্যে পরীক্ষা ছিল, 600-র মধ্যে আপনি টোটাল কত পেয়েছেন সেটা এখানে এই মার্কের মধ্যে বসাতে হবে। এবার সেটা ক্যালকুলেট করে কত পার্সেন্টেজ দাঁড়াচ্ছে সেটা কিন্তু পার্সেন্টেজের ঘরে। এরপরে নেম অফ ইনস্টিটিউট, আপনার সেই ইনস্টিটিউট মানে আপনি কোন স্কুল থেকে এই 8 পাস করেছেন তার নাম বসিয়ে দিলেন। মাধ্যমিক পাস কোন সালে করেছেন, কত নাম্বার পেয়েছেন, কত শতকরা মানে পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন, এরপরে আপনি কোন বোর্ডের আন্ডারে পাস করেছেন সেটা কিন্তু শর্ট ফর্মে বসাতে পারেন। যারা স্কুল বোর্ড যেটা বলে থাকি আমি WBBSE, West Bengal Board of Secondary Education, সেটাও কিন্তু বসাতে পারেন। এবার ধরুন উচ্চ মাধ্যমিক যাদের রয়েছে তারা দিলেন, গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন এক এক করে সেমভাবে বসিয়ে দিলেন। এরপরে দেখতে পাচ্ছেন employment information and documents uploaded, এখানে কিন্তু আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। যদি এর আগে কোথাও কাজ করে থাকেন, ঠিক আছে, প্রেজেন্ট স্ট্যাটাস এমপ্লয়ি যদি হয়ে থাকেন তাহলে দেবেন, যাদের নেই এইটা দেখুন স্টার মার্ক নেই সেক্ষেত্রে এটা দেওয়ার প্রয়োজন নেই। তবে যেটা দিতে হবে সেটা কিন্তু পাসপোর্ট মাপের যে ছবি, পাসপোর্ট মাপের ছবিটি দিতে হবে, সিগনেচার দিতে হবে 100 কেবির মধ্যে, ছবিটা আপনাদের আপলোড করতে হবে 100 কেবির মধ্যে। এবার যখন ছবিটি আপলোড করতে যাবেন চুজ ফাইল রয়েছে, চুজ ফাইলে ক্লিক করলে ছবিটি আপলোড করতে পারবেন, আর সিগনেচার যখন আপলোড করবেন এই চুজ ফাইলে ক্লিক করলে সিগনেচারটি আপলোড করতে পারবেন। এরপরে কিন্তু অবশ্যই মার্কশিট দিতে হবে। ধরুন আপনি 8 পাসে আবেদন করবেন, তো 8 পাসের মার্কশিটটি এখানে অ্যাটাচ করতে হবে।
আর যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক করে থাকেন একে করে এখানে কিন্তু আপলোড করতে হবে। এরপরে বলা হয়েছে upload certificate of the last examination passed। ধরুন আপনি 8 পাস এখানে দিলেন, এরপরে দিলেন উচ্চ মাধ্যমিক আপনার লাস্ট, আর উচ্চ মাধ্যমিক দিতে পারেন বা মাধ্যমিক লাস্ট মাধ্যমিক সার্টিফিকেট এখানে আপনারা কিন্তু আপলোড করে দিলেন, যেটা কিন্তু জেপিজি ফরম্যাটে, কোনোরূপ পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করবেন না বা আপলোড কিন্তু এখানে নিবে না। এরপরে upload image Aadhaar card, Aadhaar card অবশ্যই আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে লাগবে, সেই আধার কার্ডের নাম্বারটি এখানে আপলোড করে দিলেন। এরপরে বলা হচ্ছে upload income certificate, income certificate কিন্তু এখানে অবশ্যই আপলোড করতে হবে, ঠিক আছে। ইনকাম সার্টিফিকেট আপলোড করবার পর একেবারে নিচের দিকে চলে আসুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক রয়েছে, সেই টিক মার্কটি করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে এই যে আবেদন এটি কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। এরপরে সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু একটি অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবেন। তো এটা বলে রাখি কোথা থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। Backward class welfare department, government of West Bengal application form, যেটা কিন্তু backward class welfare tribal development ডিপার্টমেন্টের পক্ষ থেকে, যেটা কিন্তু pre examination training SC ST candidate enter the group B C D categories for the post of government PSU service। এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু আপনাদের গভর্নমেন্ট মানে রাজ্য সরকারের group B, group C, group D এই যে চাকরিগুলি বিজ্ঞপ্তি বেরোয় তার ট্রেনিং আপনাদের কিন্তু এখানে করানো হবে, ঠিক আছে। ফ্রিতে এখানে আপনাদের কিন্তু ট্রেনিং করানো হচ্ছে। এই সকল ট্রেনিং করে থাকলে বা এই সকল সার্টিফিকেট থাকলে পরবর্তীতে যখন আপনারা officially group B, group C অথবা গ্রুপ ডি যদি চাকরি নিতে যান, এই সকল ট্রেনিং যদি সেখানে দেখান সেক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে যাবেন বা আপনারা কিন্তু এক ধাপ এগিয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ করে তপশিলি জাতি বা তপশিলি বর্ণিত সম্প্রদায়ের জন্যই কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার আবেদনটি করার জন্য এখানে সবার প্রথমে বলা হয়েছে এক্সামিনেশন। আপনারা সকলে জানেন 2025-এ কিন্তু প্রচুর গ্রুপ বি, গ্রুপ সি চাকরির বিজ্ঞপ্তি বেরোবে। তার আগে কিন্তু এই সকল আবেদন আপনাদের কিন্তু অবশ্যই করে নিতে হবে, যারা বিশেষ করে অফিসিয়ালি চাকরির জন্য খাটছেন। এই সকল আপনার যদি কাছে সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে এক্সামিনেশন ইনফরমেশন, আপনি কিসের জন্য আবেদন করবেন, মানে কোন পোস্টের জন্য, গ্রুপ বি, গ্রুপ সি নাকি গ্রুপ ডি, আপনি কিসের জন্য খাটছেন। যদি গ্রুপ বির জন্য খাটতে চান গ্রুপ বিতে ক্লিক করবেন, গ্রুপ সি হলে গ্রুপ সি, যারা গ্রুপ ডিতে করবেন গ্রুপ ডি, ঠিক আছে, যে কোনো একটি। আমি ধরুন গ্রুপ ডি করলাম। এরপরে বলা হচ্ছে মিডিয়াম, বাঙালি মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম, অবশ্যই বেঙ্গলি করবেন যারা বেঙ্গলিতে প্রিফার করবেন। এরপরে রয়েছে সেন্টার, আপনি কোন এলাকায় রয়েছেন, ঠিক আছে, আপনার এলাকার নামটাই কিন্তু এখানে সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্টের নাম এখানে সিলেক্ট করবেন।
বাইরের জেলা থেকে যদি আপনারা কেউ দেখছেন, ধরুন আপনারা দার্জিলিং টাউনে রয়েছেন বা জলপাইগুড়িতে রয়েছেন, আপনারা কিন্তু এই যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা এই সকল নিজ জেলার মধ্যেই সেন্টারগুলি পেয়ে যাবেন। যারা উত্তর দিনাজপুর থেকে রয়েছেন, উত্তর দিনাজপুর থেকে যারা রয়েছেন তারা কিন্তু রায়গঞ্জে সিট পেয়ে যাবেন। তো অবশ্যই রায়গঞ্জ এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এইভাবে করে কিন্তু আপনাদের এক এক করে আবেদন করতে হবে। এটা কিন্তু অনেক দিন ধরেই চলছে। এই মাসে ডিসেম্বরের 25-26 তারিখ থেকে এই আবেদনটি শুরু হয়েছে, সকলে মিলেই করছেন। আর ইতিমধ্যে অনলাইনে অবশেষে কিন্তু বিজ্ঞপ্তি অলরেডি বেরিয়ে গেছে, ঠিক আছে। এখানে কমিউনিটি দেখতে পাচ্ছেন। বলে রাখি, এখানে কিন্তু জেনারেল ছেলে মেয়েরা কেউ আবেদন করতে পারবে না, শুধুমাত্র কাদের জন্য? যারা এসসিরা রয়েছেন, সঙ্গে এসটিরা রয়েছেন, তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আবেদনটি করে নিতে পারেন এই সকল ফ্রিতে ট্রেনিং করবার জন্য। এ হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। আর এটি কোনো রকম ফেক ভিডিও নয়, এখানে দেখুন, এখানে কিন্তু গভর্নমেন্টের অফিসিয়াল সাইট থেকে এটি প্রকাশিত হয়েছে। ধন্যবাদ।